গাজীপুরের সাংবাদিক বিএনপি সরাসরি জড়িত বলে পোস্ট করেছেন সারজিস আলম। অন্যদিকে মুখ খুললেন সেনাপ্রধান। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
একটি নারী ঘটিত বিষয়কে কেন্দ্র করেই এই প্রথমে একটি আহতের ঘটনা এবং পরবর্তীতে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, এই যে গাজীপুরের এই ঘটনাটা একটু মানে জানতে চাই আপনার কাছে, এটা কি কোনো ক্লু বের করতে পেরেছেন?
ওই যে আমি আপনার কাছে পাঠাইছি, ওই যে হয়েছে কি, ওই যে হানি ট্র্যাপে ওই একটা মেয়েকে দিয়ে,
কোন চাঁদাবাজকে বাংলাদেশের রাজনীতির ক্ষমতার মধ্যে নেই, এদেশের জনগণ আর দেখতে চায় না। আজকে জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না বাংলাদেশ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, এই যে গাজীপুরের এই ঘটনাটা একটু মানে জানতে চাই আপনার কাছে, এটা কি কোনো ক্লু বের করতে পেরেছেন?
ওই যে আমি আপনার কাছে পাঠাইছি, ওই যে হয়েছে কি, ওই যে হানি ট্র্যাপে ওই একটা মেয়েকে দিয়ে হানি ট্র্যাপ করাইতো।
হুম হুম
তার কারো কাছে টাকা পয়সা দেখলে তাকে মানে তার সাথে কথা বলে তার হোটেল টোটেল নেওয়ার চেষ্টা করতো, নিয়ে তার কাছ থেকে সর্বস্ব নিয়ে যেত। এরকম একটা গ্রুপ কাজ করছিল বিভিন্ন জায়গায়।
হুম হুম
তো ওদের সাথে ওই মেয়ের সাথে আবার 5-7 জন সাথে বিভিন্ন জায়গায় দূরে দূরে থাকে। তো এরকম একটা বাদশা নামে এক লোককে এরকম হানি ট্র্যাপে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা,
বাদশা যখন বুঝে গেছে তখন মেয়ের সাথে হাতাহাতি মানে ধাক্কাধাক্কি করতেছিল। তখন ওই যে তার আগে থেকে উৎপাতা 5-7টা ছেলে পেলে আমরা চিহ্নিত করে ফেলছি, ওই ওরা এসে ওই ভদ্রলোককে শুরু করে।
জি,
তো অনেক লোকের মধ্যে ভদ্রলোক দৌড়ে যখন পালায় যাচ্ছিল তখন ওই যে ছবি ভিডিও এই সাংবাদিক তুলছিল।
হুম হুম হুম
তখন ওই যেহেতু সাংবাদিক তুলে ফেলছে, ঘর তাদেরকে চিনে ফেলছে, তখন এই সাংবাদিককে দৌড়ে গিয়ে এই ঘটনাটা।
কিন্তু এই যে মানে অনেকে যে সোশ্যাল মিডিয়াতে বলতেছে যে এই তুহিনকে নাকি হয়েছে ওই চাঁদাবাজির ঘটনা প্রকাশ করার কারণে, এইগুলি।
এখন আমরা ওই মহিলা না, এগুলা সব মিথ্যে, এগুলা কোনো ভিত্তি নাই।
আচ্ছা, আর আরেকটা যে ঘটনা ঘটলো যে আনোয়ার হোসেন সৌরভ, ওইটার কাহিনীটা কি?
আমি আপনাকে ওই আনোয়ার হোসেন সৌরভ অনেক মেয়ের সাথে সে মানে সম্পর্ক ছিল, অনেকগুলো ছবি আমার কাছে আছে, আপনাকে পাঠাই। তো ওই মেয়েদের জ্যার হিসেবে তাকে মারধর করছে, পর পুলিশ উদ্ধার করে, খুব বেশি মারে নাই, পুলিশ উদ্ধার করে তাই প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছে।
আচ্ছা,
এই
ও আচ্ছা, সে অলরেডি চলে গেছে, সে হাসপাতালে নেই তাহলে।
হাসপাতালে নেই, সে প্রাথমিক চিকিৎসা নিয়ে।
আচ্ছা, অথচ দেখেন অনেকে বলছে যে সে নাকি মারা গেছে, এরকম গুজবও আসছে।
না না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল গাজীপুরে দুটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথমে যেটি ছড়িয়েছে সেটা হলো চাঁদাবাজির বিরুদ্ধে সংবাদ করায় পাথর করা হয়েছে আনোয়ার হোসেন সৌরভ নামের এক সাংবাদিক। অথচ বাস্তবে আনোয়ার হোসেন সৌরভ তিনি অনলাইনে ব্যাপকভাবে সক্রিয় কথিত জান্নাত বিক্রি করা দলের লোকজন গুজব ছড়ায় আনোয়ার হোসেনকে চাঁদাবাজির নিউজ করার অভিযোগে করেছে বিএনপির নেতাকর্মীরা। অথচ গণমাধ্যমের কোথাও স্থানীয় চাঁদাবাজদের রাজনৈতিক পরিচয় এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। সুতরাং প্রমাণের আগেই, তদন্তের আগেই স্রেফ মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিএনপিকে এই ঘটনার দায় দিয়ে দেওয়া হলো। এবার আসা যাক দ্বিতীয় ঘটনা, অর্থাৎ গতকালকের সবচেয়ে হৃদয়বিদারক যে ঘটনাটি সেটির প্রসঙ্গে। এটি ঘটেছে গাজীপুর চান্দনা চৌরাস্তায় রাত ৮টার দিকে। আসাদুজ্জামান তুহিন নামে আরেক সাংবাদিককে ওই সময়ে নিহত করা হয়। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ালো যে চাঁদাবাজির একটি ভিডিও করার কারণেই নৃশংসভাবে বিএনপির চাঁদাবাজেরা তাকে, অথচ পরে প্রমাণিত হলো যে মসজিদ মার্কেটের সামনে বাদশা মিয়া নামের এক ব্যক্তিকে হানি ট্র্যাপ করে নারীর ফাঁদে ফেলে হামলা করা হয়। সেই হামলার ভিডিও ধারণ করার ফলেই হামলাকারীরা ধরা পড়ে যাওয়ার ভয়ে তুহিনকে যাচাই বাছাই ছাড়াই এনসিপির দুই নেতা সার্জিস আলম এবং তালাত মাহমুদ রাফি এই দুটি ঘটনায় বিএনপিকে দোষারোপ করে তারা তাৎক্ষণিকভাবেই কপি পেস্ট ফেসবুক স্ট্যাটাস দিয়ে দেন। তাদের দলের অনুসারীরা আমাকে ফেসবুকে লিখেন, জনাব বড় ভাই, আজকে গাজীপুরের ঘটনার কোনো ভিডিও তথ্য, অডিও তথ্য অথবা ফেসবুক পোস্ট কোনোটি আপনার দেখলাম না, পকেটে কি মালটাল চলে গেছে নাকি? যাই হোক, আপনার তো দলীয় লোক, অ্যামাউন্ট কম নিয়েন। একটা সময় আপনি আমার প্রিয় সাংবাদিক ছিলেন, আপনাকে আমি আইডল মনে করতাম। যখন থেকে দু নম্বরই শুরু করেছেন তখন থেকে আপনাকে ঘৃণা করা শুরু করেছি। তো ভাই, আপনি যদি জান্নাত বিক্রি করা দল অথবা চিলড্রেন্স পার্টির সদস্য হিসেবে শিশুসুলভ আচরণ দেখিয়ে আমাকে ঘৃণা করেন তবে করতেই পারেন। তবে আমি একটা কথা আপনাকে জানিয়ে রাখি যে আমি আমার মাথা কোনো দলের কাছেই বিক্রি করিনি। এনসিপির প্রতিও আমার কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। তাদের ভালো কাজের যেমন প্রশংসা করি, খারাপ কাজের সমালোচনা করব। এবং আমি যে তাদের প্রতি বায়াসড নই, এটি যদি আপনি প্রমাণ পেতে চান তাহলে আপনি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকেই কিন্তু এ ব্যাপারে জিজ্ঞেস করুন। প্রিয় দর্শক, পরিশেষে আমি যেটা বলতে চাই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মেয়র জাহাঙ্গীরের অনুসারীরা কিন্তু এখনো গাজীপুরে সক্রিয় রয়েছেন এবং তারা নানা ধরনের কার্যক্রম চালাচ্ছেন। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে থাকা জাহাঙ্গীর আলম এবং আইজিপির দায়িত্বে থাকা বাহরুল আলম, এই দুই আলম দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ক্রমাগত ব্যর্থ হয়ে চলেছেন এবং এই তাদের ব্যর্থতার কারণেই কিন্তু মূলত দেশের আজকের এই নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতি। তাই মনে করি যে আমাদেরকে আসলে মূল জায়গাটা ফোকাস, এই ব্যর্থ আইজিপি এবং ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি আমাদের করতে হবে, কারণ তারা চরমভাবে তাদের দায়িত্ব পালনে ব্যর্থ।
গাজীপুর চৌরাস্তায় ছিনতাইকারীদের একজন নারী সদস্য, একজন পথচারী, নাম যার বাদশা, সেই বাদশা নামক একজন পথচারীর কাছ থেকে টাকা ছিনতাই এবং তার হাতে থাকা আসবাবপত্র ছিনতাই করার জন্য তাকে হানি ট্র্যাপে ফেলার একটা চক্রান্ত করছিল। ওই নারীর চক্রান্তটা বুঝতে পেরে সেই বাদশা নামক ব্যক্তিটা ওই ছিনতাইকারী চক্রের নারী সদস্যকে একটি থাপ্পড় দিয়েছে। আর এই থাপ্পড় খাওয়ার দৃশ্যটা দেখার পরে ওই নারীর সাথে থাকা ছিনতাইকারী সদস্যরা ওই বাদশা নামক ব্যক্তিটাকে দৌড়ে
খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না।
আজকে যদি আমার যে উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন, আপনারা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।